দক্ষিণ চব্বিশ পরগনার করবাড়ির জাগ্রত রাধাকৃষ্ণের অলৌকিক ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার অভিনন্দন কর আমাকে প্রদান করেছেন। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য অভিনন্দন করকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভগবান অবনীশ ও অনন্যা দেবের মন্দির দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট থানার অন্তর্গত বার মৌখালী গ্রামের করপাড়া নামক স্থানে প্রভুর মন্দির অবস্থিত। ডায়মন্ড হারবার রেল লাইনে হোটো স্টেশনে নেমে প্রভুর মন্দিরে যাওয়া যাবে। মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এই বছর জানুয়ারি মাসের আট তারিখে, বাংলা বাইশে পৌষ চোদ্দোশো তিরিশ। তার জীবনে ঘটে যাওয়া এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা, যার সাক্ষী তার পৈতৃক বাড়ির বাসরত সদস্যগণ আর প্রতিবেশী নাগরিকগণ। সত্যি কখনোই সে স্বপ্নে ভাবেনি যে প্রভুর লীলাখেলা স্বচক্ষে সে দর্শন করতে পারবে এবং তার এই অবিশ্বাস্য ঘটনার সাক্ষীস্বরূপ থাকবে বলে। সব তারই ভাবনা, এ ভাবের কাণ্ডারি দুঃখ বিপদ নাশনকারী শ্রীহরি। এরপর বলা যাক তার সেই প্রিয় ছোট এক ভাইয়ের কথা, যার সাথে আলাপ বিগত অনেক বছর ধরে। হয়তো রক্তের সম্পর্ক নেই, তাও সে তার নিজের ভাইয়ের থেকেও কম কিছু না। তার নাম হচ্ছে রূপম, তার পদবী মণ্ডল। এই রূপম ভাই তার খুব প্রিয় ছিল আর ভালো সখাও বলা যেতে পারে। আস্তে আস্তে তাদের ভাই আর দাদার সম্পর্ক মধুর হতে শুরু করে। তার বাড়ির সবার কাছে রূপম ভাই ছিল খুব আদরের আর স্নেহের। ধীরে ধীরে তাদের বাড়ি আসা যাওয়া, ভাইয়ের স্নেহের ব্যবহার তাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। সত্যি নিজের কেউ না হলে এমন আপন করে নিতে পারে না। সব যেন মিলিয়ে দিয়েছিল সেই দীনদয়াল শ্রীহরি নারায়ণ। আর তাদেরকে বোঝানোর চেষ্টা করছে তার সেই রূপম ভাই আর কেউ নয়, সে তাদের বংশের কেউ একজন পূর্বজন্মের। তাই যাই হোক, এইভাবে দিন কেটে যায়। কিন্তু তার রূপম ভাই ছিল একটি সত্যিকারের পাগল। সে কিসের প্রতি পাগল ছিল জানেন? সেই পাগল ছিল মধুর কৃষ্ণ নামের প্রতি, ঠাকুরের প্রতি। তার সব ধ্যান জ্ঞান যেন সেই জগৎ পরিচালক শ্রী হরিকে কেন্দ্র করে। রূপম ভাই ছোট থেকেই ভগবানের প্রতি আকৃষ্ট। সে সবসময় সেই আরাধ্য মাধবকে জানতে চায়, সে কে, যার জন্য এত মানুষ পাগল, যার জন্য এত গ্রন্থ, এত শাস্ত্র, তিনি কে? এই প্রশ্ন সে বারবার তাকে করেছে। কিন্তু সে উত্তরে বলেছিল যে দেখ, আগে পড়াশুনো কর, তারপর জীবন এখনও পড়ে আছে তোর। এখন জীবনে অনেক বড় হতে হবে, অনেক দায়িত্ব আসবে, তা পালন করতে হবে। তারপর সে বলেছিল, বড় হলে সব নিজে থেকেই জানতে পারবি। এখন এইসব নিয়ে এত পাগলামো, এত মাতামাতি নয়, আগে পড়াশুনো।
কিন্তু বলে আর কি হবে, এই জগতের চালক যার গুরু, যার শিক্ষক স্বরূপ হয়ে বটবৃক্ষের ছায়ার মতো তাকে ঘিরে আচ্ছাদন করে আছে, তার কি আর অন্য কোনো কথায় মনোযোগ যায়? জগৎপতি যা করবে তার ইচ্ছার ওপর আমরা যদি কলম ঘোরাতে চাই তাহলে তো সে রুষ্ট হবেই। রূপম ভাই ছোটবেলা থেকেই বার ব্রত, শিবরাত্রি, এমনকি নিজের হাতে ঠাকুর গড়ে তাকে আপন মনে খেলার ছলে পুজো করত। যেন ভাইকে দেখে মনে হয় যে কেউ যেন তাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, আর ভাই সেই পথে ভাবের ঘোরে কৃষ্ণ কৃষ্ণ নামের সূক্ষ্ম ধীরগতিতে ধাবিত হচ্ছে। তার রূপম ভাইয়ের সাথে এবং তার জীবনে ঘটে যাওয়া এক অলৌকিক ঘটনা। দিনটি ছিল পয়লা আষাঢ় শনিবার, ইংরেজি সতেরোই জুন দু হাজার তেইশ। রূপম ভাই তার আগের দিন মানে ষোলোই জুন দু হাজার তেইশের রাত্রে তাদের বাড়িতে এসেছিল। ভাই প্রতিবারের মতো যেমন আসে তেমনি হাসি মজা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ল সে। পরের দিন সকালে ঘটল সেই দিব্য অলৌকিক ঘটনা। খুব গরম ছিল সেই দিন, তাই ভাই বলল যে, ও দাদা, আমি পুকুরে স্নান করতে যাচ্ছি, আমার খুব গরম লাগছে। সে বলল, যা তাড়াতাড়ি চলে আসবি, পড়তে বসতে হবে। তাই রূপম ভাই ঘুম থেকে উঠে স্নান করতে গেল। তার কিছুক্ষণ পরে সেও পুকুরে স্নান করতে গেল। গরম পড়েছিল সেই দিন। সে গিয়ে রূপম ভাইকে বকছিল যে, তুই এখনও পুকুর থেকে উঠিসনি, ঠান্ডা লেগে যাবে তোর, তাড়াতাড়ি উঠে আয়, না হলে বকা খাবি। তখন ভাই বলছিল, ও দাদা ভাই, রেগে যেও না, আমি আর একটু স্নান করি, ভালো লাগছে। তারপর তার মেয় জেঠু জেঠিমা জামরুল গাছ থেকে জামরুল পেড়ে তার ভাইকে পুকুরে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল। তার ভাই এবং সে সেই জামরুল খাচ্ছিল। ভাই তখন পুকুরের মাঝামাঝি আছে। ঠিক তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। সে যেন এক অবিশ্বাস্য দৃশ্য, চোখে না দেখলে বিশ্বাস করা অসম্ভব। ওই মুহূর্তে যারা যারা পুকুরের সংলগ্ন স্থানে ছিল তারাই জানে যে ঘটনাটা কতটা ভয়ঙ্কর। ভক্ত হওয়া যে বড়ই শক্ত, তারই প্রমাণ স্বচক্ষে তারা সকলে দেখল। ভাই কি যেন একটা মূর্তি হাতে করে তুলে তাকে ডাকছে আর বলছে, ও দাদা, আমি কি যেন পেয়েছি, দেখো না দাদা, আমার শরীরটা খারাপ লাগে। এই বলে তারা সবাই দেখল ভাই পুকুরের জলে আস্তে আস্তে ডুবে যাচ্ছে, আর তার হাত থেকে সেই মূর্তিটাও আবার পুকুরের জলে পড়ে গেল। তখন সে আর তার বাড়ির সবাই পুকুরে ঝাঁপ দিয়ে পড়ে ভাইকে অজ্ঞান অবস্থায় পুকুর থেকে তুলে আনা হলো। আর তারা সবাই সেই মুহূর্তে খুব আতঙ্কে আর ভয়ে ছিল। ভাইকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো এবং কিছুক্ষণ পরেই ভাই স্বাভাবিক হতে শুরু করলো। এরপর তার সুস্থ হওয়ার পর সে ভাইকে নিয়ে বাড়িতে নিয়ে আসলো। বাড়িতে ফিরে ভাই সেই স্বপ্ন দর্শনের কথা সবার কাছে গল্প করলো।
যেদিন এই ঘটনাটি ঘটেছিল তার তিন দিন আগে একাদশীর দিন রাত্রে ভাই ভগবান শ্রীহরির স্বপ্ন দর্শন পেয়েছিল, কিন্তু কাউকে সেই কথা বলেনি। সে জিজ্ঞাসা করল, ভাই তুই কি স্বপ্ন দেখেছিলিস? তখন ভাই বলল যে একটা ভয়াবহ কণ্ঠস্বর আমাকে বলছে, তুই ওঠ রূপম, আমি আসছি তোর কাছে। এই জগতের সবাইকার মঙ্গলের জন্য তুই এই তিন দিন নিরামিষ আহার গ্রহণ করবি আর আমাকে পুষ্করিণীর মাঝে হতে পাবি। এই দিন ছিল সেই স্বপ্ন দর্শন। কিন্তু সেই স্বপ্নের কথা কেউ বিশ্বাস করবে না বলে ভাই কাউকে বলেনি, আর ভেবেছিল যে হয়তো ঠাকুরকে ভালোবাসে বলে এমনটা দেখেছিল। তাই এই স্বপ্ন দর্শনটা ভাই গুরুত্ব দেয়নি আর ভুলেও গেছিল। তার ঠিক তিন দিন পরেই তাদের বাড়িতে এই ঘটনা ঘটেছিল আর ভাইয়ের মনে পড়ে গেছিল সেই রাতের স্বপ্ন দর্শনের কথাটি। আরও একটি ঘটনা যেটি সত্যি যেন ভগবান তার ভক্ত ছাড়া পুকুর থেকে উঠবে না। ভাইকে নিয়ে যখন তারা ডাক্তারখানাতে গেছিল তখন তার পাড়া প্রতিবেশীরা তাদের পুকুরে নেমে অনেক খোঁজাখুঁজি করেছে, কিন্তু মূর্তিটি কেউই খুঁজে পাননি। তারপর ভাই বাড়ি ফিরে পুকুরের সামনে ঘাটে দাঁড়াতে সে পুকুরে খুঁজে রাধাকৃষ্ণের সেই অপরূপ সুন্দর মূর্তিটি পেল আর পুকুর থেকে তুলে আনলো। তখন তার রূপম ভাই সেই দেখে কাঁদতে শুরু করলো। ভাই যেন কেমন একটা হয়ে গেছে আর থরথর করে কাঁপছে। তখন ভাইকে নিয়ে ঘরে যাওয়া হলো আর সে ভাইকে বলল যে তুই একটু ঘুমা, ওষুধ খা, তাহলে শরীরটা ভালো লাগবে। তারপর মূর্তি দুটোকে তাদের মন্দিরে রাখা হলো। তার একটু পর থেকেই পাড়া প্রতিবেশীরা এবং দূর দূরান্ত থেকে অগণিত মানুষজন সেই মূর্তি দুটির দর্শনের জন্য তাদের বাড়িতে ভিড় করতে লাগলো। আর এখনও বহু মানুষজন মূর্তি দর্শন করতে আসেন। এইভাবেই ভগবান সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।